আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আমি বাসায় কীভাবে মেয়োনিজ তৈরি করছি দেখেন। আমি চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর সাথে পরিমাণ মতন সাদা তেল নিয়েছি, তারপরে পানি নিয়েছি। পরিমাণ মতন বলতে যে কাপের নেবেন ওই কাপে চার ভাগের এক ভাগ নেবেন তেলটা, ওইভাবে পরিমাণ মতন পানি দিবেন। তারপর গুঁড়ো দুধ নিয়েছি তিন চামচ, চিনি নিয়েছি এক চামচ, লবণ নিয়েছি পরিমাণ মতন, শুকনো লঙ্কা একটা, গোলমরিচ চার পাঁচটা। আপনারা যেরকম ঝাল খাবেন ঠিক সেরকমই ঝালটা দিবেন। তারপরে ভিনেগার নিয়েছি, ভিনেগার না থাকলে আপনারা লেবুর রস দিতে পারেন। আমার ভিনেগার ছিল তাই আমি সেটাই দিয়েছি। এবার আমি ব্লেন্ডারের মুখটা সুন্দর করে আটকায় নেব, নিয়ে ব্লেন্ডারটা করে নেব। আমি একবার করে দেখলাম, দুই মিনিট করে দেখছি হয়নি, আর একটু আর এক মিনিট দিব। দেখেন আসলে ছোট মিক্সার ব্লেন্ডার হলে ভালো হয়, আমার এটা বড় তাই একটু সময় লাগছে আর কি, কারণ অল্প জিনিস বড় ব্লেন্ডার হতে একটু সমস্যা হচ্ছে। দেখেন হয়ে গেছে আমার মেয়োনিজ তৈরি, কি সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজাদার। বাসায় তৈরি করে এভাবে বাচ্চাদের খাওয়ালে বাচ্চারা অনেক সুন্দর খাবে। এবার আমি ঢেলে নেব বাটিতে। কালারটা জোস কালার আসছে, অনেক সুন্দর একটা কালার। আমি এখানে তেল গরম করে নিয়েছি, দুইটা ডিম ফেটিয়ে আমি ভেজে নিব। ডিমের ভিতরে আমি শুধু লবণ দিয়েছি, কারণ আমার বাচ্চা মরিচটা অত পছন্দ করে না। আমি ডিম ডিমটা ভেজে নিব। ডিমটা ভাজা ভাজার মাঝখানে আমি একটা মশলা অ্যাড করব। এটা বাজারে কিনতে পাবেন, বাসায় না তৈরি করতে পারলে ম্যাজিক মশলা বলে, অনেকে মাসালা মশলাও চিনে বললে চিনবে, যাই হোক যে যে নামে চিনে। ওই মশলাটা আমি এর ভিতরে অ্যাড করব। এখানে আমি মশলাটা এবার দিয়ে দিব, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আমি এটা নামায় রাখবো। আমি স্যান্ডউইচ বানাবো, তাই আর কি ডিমটা এভাবে ভেজে নিলাম। আপনারা চাইলে আপনারা আপনাদের মতন করে ভেজে নিতে পারেন, আমি এভাবে ভেজে নিলাম। নিয়ে এবার সস দিব।
সসটা দিলে কালারটা একটু চেঞ্জ হবে, খাইতে একটু স্বাদ লাগবে। সস দিয়ে একটু নাড়াচাড়া করব, করে এবার নামাই নিব। সসটা না মেশা পর্যন্ত আপনারা সুন্দর করে নাড়াচাড়া করে সসটা যাতে সুন্দর করে মেখে যায় নাড়াচাড়া করে নেবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এটা অনেক বড় ভিডিও। এই যে দেখতেই পাচ্ছেন ডিমের লুক, ফাইনাল লুক। তারপরে আমি প্লেটের পরে তিনটে কাটা পাউরুটি নিয়ে নিয়েছি। এরপরে ডিমের ওই পুরটা আমি বিছাই দিব। সুন্দর করে বিছাইয়ে আমি এর ভিতরে মেয়োনিজ দিব। বাটিতে আমার বাসায় তৈরি করা মেয়োনিজ। আপনারা চাইলে এই মেয়োনিজের ভিতরে আপনারা কাঁচামরিচও দিতে পারেন, যে যে যেটা পছন্দ করে আর কি। আমি ওইটা দিইনি, মেয়োনিজটা দিব। মেয়োনিজটা দেওয়ার পরে আমি এর ভিতরে একটু সসও দিব, টমেটো সস, যেটা আমি কিনে রেখেছি। টমেটো সসটা কেনা। মেয়োনিজের ভিতরে টমেটো সসটা দিলে খেতে আরও স্বাদ লাগবে। এর ভিতরে স্যান্ডউইচের ভিতরে অবশ্য গাজর, শসা এগুলো আপনারা অ্যাড করতে পারেন। আমার বাচ্চা এটা খায় না, তাই আমি দিইনি। পরবর্তী ভিডিওতে দিয়ে দেখাবো বড়দের জন্য কীভাবে স্যান্ডউইচ তৈরি করতে হয়। আমি সস দিয়ে দিব। সসটা দেওয়ার পর উপরে আর একটা পাউরুটি দিয়ে ঢাকা দিয়ে দিব। আমার সসটা দেওয়া হয়ে গেছে। এবার আমি আরেকটা পাউরুটি দিয়ে ঢেকে দিব। দেখতে পাচ্ছেন সুন্দর করে আর একটা পাউরুটি দিয়ে ঢেকে দিয়েছি। এরপরে আবার আমি সস দিব। সস দিয়ে আবার এরপরে মেয়োনিজ দিব। আসলে একটু সৌন্দর্যের জন্য আর কি দেয়া হচ্ছে। এভাবে আপনারা দিলে বাচ্চারা খুব সুন্দর করে খাবে। আসলে মূলত এটা হচ্ছে বাচ্চাদের একটা পছন্দের খাবার বলতে পারেন। এটা হচ্ছে মেয়োনিজ। আসসালামু আলাইকুম।